দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। মেসার্স দিনাজপুর আদর্শ অ্যাগ্রো অ্যান্ড ডেইরি ফার্মে রয়েছি আমরা। আর দেখছেন সামনে বেশ কিছু মোটা তাজাকরণ উপযোগী গাভী গরু। আর এই ফার্মটি কিন্তু পরিচালনা করে সামনে দেখছেন যে তরুণ উদ্যোক্তা কামাল সাহেব। আমরা শুরুতে কথা বলতে চাই। কামাল সাহেব, ইসলাম, কি খবর, ভালো আছো?
ভাই আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ভালো ভালো আছি।
আচ্ছা, এই আদর্শ ফার্ম এটা তো তুমিই পরিচালনা করো।
জি ভাই,
আচ্ছা, তোমার বাবা সেল দেয়, মূলত মেনটেন করে তুমি সব কিছুই।
মেনটেন্স সব আমি করি, মানে আমার বাবা যে নাম্বারটাতে সেই নাম্বারে মানে যোগাযোগ হয় আমার সঙ্গে আর কি, সব আমার সঙ্গে যোগাযোগ হয়।
আচ্ছা, ও তোমার সাথেই সব যোগাযোগ হয়। আচ্ছা, এবং তোমাদের মূলত খামারে এই হাড্ডিসারি ফ্যাটেনিং হয় বেশি?
হাড্ডি সারি আমরা ষাঁড় গরু খুবই কম, শুধু ঈদে আর কুরবানিতে মানে ষাঁড় গরু পালি, বাকি সব হ্যাঁ হাড্ডি সার ফেটালিং করি এবং পাশে প্যাকেজ।
খুবই কম। হ্যাঁ, ষাঁড় গরু পালো, বাকি সময় হাড্ডিসার ফ্যাটেনিং করো এবং ওখান থেকেই মাঝে মধ্যে প্যাকেজ চলে যায়।
হ্যাঁ,
আচ্ছা, তো আজকে কয়টা গরু রয়েছে বলো তো?
আজকে 8টা গরু রয়েছে, সব বড় ফেরেন, একবারে বড়, এর উপরে আর বড় গরু হয় না।
8টা গরু। তো এই 8টা গরু নিয়ে একটা প্যাকেজ, সব বড় ফ্রেমের, একেবারে বড়, এর উপরে বড় হয় না। এখন বিষয় হচ্ছে এগুলো কি আসলে তোমাদের খামারের কোয়ারেন্টাইন করা নাকি বাজার থেকে বা অন্য কোথা থেকে নিয়ে আসা?
এটা আমাদের বাসায় মনে করেন কিছু গরু আছে 15 দিন 10 দিন ধরে, কিছু গরু আজকের আছে, কিছু গরু গ্রামের কালেকশন আছে, কিছু গরু হাটের কালেকশন আছে, সবকিছু মিলিয়ে।
হ্যাঁ, আচ্ছা, মানে সব কিছু মিলিয়ে আর কি।
মানে একদিনে তো মনে করেন হুট করে যদি এখন হাটে যাই, হুট করে প্রতিদিন তো আর গরু কিনা যাবে না।
আচ্ছা, হ্যাঁ, কেনা যাবে না।
যেদিন বাজারের একবারে বাজার নরম বা ঢিল, সেই দিনে গরুটা কালেকশন করি।
হ্যাঁ, সেই দিনই গরু কেনো। আচ্ছা,
আর তো গ্রামে তো সবসময় কালেকশন করে থাকি, আর বাসায় তো সবসময় ইনশাল্লাহ থাকে 20টা 25টা 30টা করে সবসময় থাকে।
করেই থাকো, থাকে। আচ্ছা, বাসায় 20, 25, 30টা থাকে, ওখান থেকে প্যাকেজ করে করে সেল করো।
ওখান থেকে বাছাই করে, হ্যাঁ ওখান থেকে বাছাই করে যেটার সাথে যেটা মিল খায় সেটা গরু ঢুকে যাচ্ছে।
আচ্ছা, ঢুকে যায়। আচ্ছা, তো আমরা একটা করে দেখবো আজকে। এই যে শুরুতে যেটা দেখছি, এটা শাহিওয়াল মিক্স আছে, শাহিওয়ালের মধ্যে ক্রসের কিছু মিক্স আছে, নাভি নাই।
এটা সাইওয়াল এবং ক্রস মিশ আছে, কিন্তু এর নাভি নাভি নাই, নাভি ছাড়া, কিন্তু কালারটা আসছে সাইওয়াল।
হ্যাঁ, অনেক কালারটা শেষ হইলে আর মেরুদণ্ডটাও সোজা, মানে ক্রসের পার্সেন্টেজ।
মেরুদণ্ডটা কিন্তু ক্রস, এটা ক্রসের পার্সেন্টেজ। শিং মাথা গলা ঝুল একবারে কিন্তু অনেক সুন্দর, গলাটা অনেক বেশ সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, সব কিছুই ওকে, অনেক সুন্দর। এটা এক নাম্বার।
এটা হচ্ছে 1 নাম্বার।
আচ্ছা, এখন বিষয় হচ্ছে অনেকে ফ্যাটেনিং করতে চায়, অনেকে আবার প্রজনন করতে চায়, দুইটাই পারবে?
আমরা হ্যাঁ প্রজন করতে পারবে, একবারে 6 দাঁত বয়স, এটা 6 দাঁত
6 দাঁত বয়স, তার মানে এখান থেকে 3-4টা বাচ্চা নেওয়া সম্ভব।
সম্ভব ইনশাল্লাহ।
আচ্ছা, এটা হচ্ছে এক নাম্বার। আচ্ছা, আমরা আস্তে আস্তে সবগুলাই দেখব। এটা এক নাম্বার, চলেন 2 নাম্বারে চলে যাই। এটা 2 নাম্বার, এটার বয়স অনেক বড়,
এই যে এটা হচ্ছে 2 নাম্বার, এটা ফ্রেম আরো অনেক বড়, এটা 6 দাঁতের উপর খিল ফুটছে, নতুন জোয়ান, আমরা অনেক পাতলা, গলা ঝুল টুল শিং মাথা
এটাও 6 দাঁত পরে খিল ফাটছে, চামড়া পাতলা আছে, ঝুলটুল শিং মাথা সব কিছুই ওকে। সিরিয়ালের 2 নাম্বার হচ্ছে এইটা। আচ্ছা, মোটামুটি সবই তো সুস্থ সবল, একেবারে সুস্থ সবল।
একবার সুস্থ সবল, আসে দেখে শুনে নিয়ে যাবে, যদি কোনো খুঁত থাকে গরু নিতে হবে না।
আসে দেখে শুনে নিয়ে যাবে। হ্যাঁ, গরুটা তোমার।
হ্যাঁ আমার কোনো সমস্যা,
এখন কথা হচ্ছে কেউ নিতে আসলো, এসে খুদ পাইলো, তাহলে তার যাতায়াতের একটা খরচ আছে না?
যাতায়াতের খরচ আছে।
হ্যাঁ,
এখন আমি তো বলতেছি একবারে নিখুঁত, একেবারে নিখুঁত, কোনো প্রশ্নই আসে না।
একেবারে নিখুঁত, মানে এখানে কোনো প্রশ্নই নাই।
মানে ওই জন্য আমি বলে দিলাম, মানে যদি কোনো খুঁত বাইর হয় তাহলে গরু নিতে হবে না, একবারে ফেরত।
আচ্ছা, না, হ্যাঁ হ্যাঁ, গরু নিতে হবে না, ঠিক আছে।
কারণ আমি তো বলে দিচ্ছি একবারে নিখুঁত।
আচ্ছা, এটা 2 নাম্বার।
আচ্ছা চলো 3 নাম্বারটা দেখে নেই। এটা 3 নাম্বার, লাল কাজলা না কালো কাজলা?
হ্যাঁ, এটা লাল কাজলা বলে। লাল কাজলা, এই যে একটু লাল আছে, এই যে মাথায় একটু লাল চিতা, এই যে কালো কাজলা বলবো না, এই যে লাল শিং মাথা।
লাল কাজলা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লাল কাজলা। ও আচ্ছা, সিরিয়ালের এটা হচ্ছে 3 নাম্বার। দেশি, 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 তবে কালারটা ক্রসের দিকে আর কি, কিন্তু জাতে দেশি।
হ্যাঁ, দেশি দেশি জাতে দেশি, চোষ আছে হালকা, এই যে
আচ্ছা, চুর আছে হালকা। এটা হচ্ছে সিরিয়ালের 3 নাম্বার।
3 নাম্বার। এর শিং মাথা বেশ সুন্দর।
এটা একটা দেশাল, শিং মাথা সবকিছুই ওকে।
ও একবারে ডাবল বডি।
এটা 3, একেবারে ডাবল বডি। আর এটা 4,
এটা হচ্ছে 4,
4। এটার বয়স, এটার বয়স 6 দাঁত।
এটা 6 দাঁত।
সিরিয়ালের 4 নাম্বার।
এটা কিন্তু হাসা রং আসছে একটু, হাসা হাসা কালার।
হ্যাঁ, এটা হাসা, হাসা কালার। সিরিয়ালের এটা 4 নাম্বার।
4 নাম্বার,
এটা একটা দেশি, সব সুস্থ সবল, রসুনের মতো, মানে পাতলা, পাতলা চামড়াটা পাতলা,
একবারে রসুনের মতো চোষা, পাতলা চামড়াটা, মাংস ধরার একবারে জায়গা আছে, অনেক
মাংস ধরার একেবারে যথেষ্ট জায়গা আছে।
জায়গা আছে।
এটা হচ্ছে সিরিয়ালের 4 নাম্বার।
দেখছেন কতটুকু ফাঁকা, 3 আঙ্গুল করে 6 আঙ্গুল ফাঁকা খালি।
না ঠিক আছে, এটা সব সুস্থ সবল।
শিং মাথা ওকে।
আচ্ছা, শিং মাথা সব কিছুই ওকে। আচ্ছা চলো 5 নাম্বারটা দেখে নেই। এটা 5,
এটা হচ্ছে 5। এখন এই গরুটা এখানে আসলো তো একটু ধোয়াই দিলাম, মানে গোবর টোবর।
এটার বয়স, এটা কেবল আসলো, হ্যাঁ মানে কেবল এটাকে পরিষ্কার করে দিছো। তাহলে এটা হচ্ছে 5 নাম্বার।
হ্যাঁ, এটা 5 নম্বর, সুস্থ সবল একবারে নিখুঁত।
সব সুস্থ সবল, একেবারে সুস্থ সবল, নিখুঁত মানের। মানে সবেমাত্র একে ধুয়াই দেওয়া হয়েছে, এই জন্য একটু পশমগুলো হ্যাঁ একটু উঠে আছে দেখতেছি আমরা।
এক্ষুনি নিয়ে আসলে হয়তো, নিয়ে আসা হয়েছে এক্ষুনি,
তাহলে এটা হচ্ছে 5, এটা একটা দেশাল, সব সুস্থ সবল তো না?
একবারে সুস্থ সবল। এই যে চামড়া একবারে পাতলা,
একেবারে সুস্থ সবল, চাম একেবারে পাতলা। এটা হচ্ছে 5।
ঢিলা ঢালা।
আর এটা 6,
এইটা হচ্ছে 6, লাল টুকটুকে লাল,
6 টুকটুকে লাল কালার। এটা একটা দেশাল, দেশাল, সব সুস্থ সবল, একেবারে সুস্থ সবল,
দেশাল, একবারে সুস্থ সবল। এর শিং মাথা একবারে অনেক সুন্দর,
শিং মাথা সবকিছু অনেক সুন্দর। সিরিয়ালের 6 নাম্বার, জাতের দেশি, লাল কালার।
যাতে দেশি, লাল শিং মাথা দেখছেন হেবি সুন্দর।
আচ্ছা না ঠিক আছে, হেবি সুন্দর। তাহলে এটা 6 নাম্বার। বয়স বললা কয় দাঁত?
6 দাঁত, এটা 6 দাঁতের পর নতুন জন হচ্ছে এটা।
6 দাঁত, মানে বাচ্চা নিয়ে নেওয়া যাবে। 6 দাঁতের পরে নতুন জন হচ্ছে, বাচ্চা তো নেওয়া যাবে না?
মানে খিলগুলো হ্যাঁ বাচ্চা নেওয়া যাবে একবারে। দাঁত দেখছেন, দাঁত দেখেন, এই দেখেন,
দেখি দেখি, হ্যাঁ না ঠিক আছে, হ্যাঁ দেখে শুনে নিবে।
কারণ দর্শক যেহেতু নিবে দেখে শুনে নিবে।
আচ্ছা এটা 6, তারপর সেটা 7, 7।
এটা হচ্ছে 7, এটা হচ্ছে লাল কাজলা,
এটার বয়স লাল কাজলা, বয়স কয় দাঁত?
এটা 6 দাঁত, 6 দাঁত।
এটাও 6 দাঁত বয়স। এটা একটা দেশাল, সব গোটা আরো বড় হবে।
এই গরুটা আরো বড় হবে,
সিরিয়ালে এটা হচ্ছে
মাংস ধরার জায়গা আছে, অনেক ঢিল চামড়া।
মাংস ধরার জায়গা আছে, এটা হচ্ছে 7 নাম্বার।
এটা হচ্ছে 7 নাম্বার।
আর সর্বশেষ এটা হচ্ছে 8 নাম্বার।
সর্বশেষ এটা হচ্ছে 8 নাম্বার। এটা মাংস ধরা আছে এই গরুটা মোটামুটি 80 কেজি পার আছে।
হ্যাঁ, মাংস ধরায় আছে, 80 কেজি পার আছে।
হ্যাঁ, 80 কেজি এই গরুটা পার আছে, দেশাল, একবারে নিখুঁত।
আচ্ছা, এটা একটা দেশাল, সব সুস্থ সবল, একেবারে নিখুঁত।
এটা হচ্ছে 8। তাহলে টোটাল 8টা গরু নিয়ে একটা প্যাকেজ।
টোটাল 8টা গরু নিয়ে আসে।
আচ্ছা, আমরা একটা করে রিভিউ দিই আবার। তাহলে এটা হচ্ছে 8 নাম্বার,
তোলা অনেক সুন্দর।
তাহলে অনেক সুন্দর। এটা হচ্ছে 7 নাম্বার,
এটা হচ্ছে 7 নাম্বার,
এটা হচ্ছে 6 নাম্বার।
এটা হচ্ছে 6, এটা হচ্ছে 7, ও 5, এটা 5, এটা 4,
আচ্ছা, এটা হচ্ছে 5, আর এটা 4, 4, আর এটা হচ্ছে 3,
এটা হচ্ছে 3, এটা হচ্ছে 2,
এটা 2,
আর এটা হচ্ছে প্রথম নাম্বার খরচ।
আর এটা হচ্ছে প্রথম নাম্বার। তবে সব থেকে আকর্ষণীয় হচ্ছে আজকের এটি।
এইটি এটা হচ্ছে হাটে এখন যদি কেউ কিনতে যায় 55,000 লাগবে।
হ্যাঁ, হাটে যদি কিনতে চাই
55,000-এ এক 10 থেকে মনে হয় একটা কম কিনতে হবে না, এর থেকে বেশি কিনতে হবে।
10 টাকাও কম কিনতে পারবে না, 55,000 মানে এইটা।
55,000-এর বেশি কিনতে হবে।
আর বাকিগুলা
এইটা বাকিগুলো মনে করেন এইটা কিনতে গেলে হাটে 45 লাগবে, এইটা মনে করেন আপনার 40 লাগবে, এইটা মনে করেন আপনার 39 লাগবে, এইটা আপনার এটা 38.5 লাগবে,
45 লাগবে, এগুলা 40 লাগবে, এটা 39 লাগবে, এটা 38.5, এটা
এটা 42,
42, এটা 40, ওইটা 45।
এটা 40, এটা 45।
তো এখন অ্যাভারেজ করে তুমি কত রেট রেখেছো আজকে বলো দেখি।
এবারে যে আজকে দর্শক ভাইকে এমন একটা রেট দিব, যেহেতু আমি আজকে প্রথম দাঁড়ালাম ভিডিওতে, একবারে সর্বপ্রথম আজকে ভিডিওর সামনে, আমাকে ফোনে অনেকে চিনে, হ্যাঁ সচক্ষে দেখতে পাবে, মানে যারা আমার কাছে প্যাকেজ নিয়ে গেছে তারা মানে দেখতে পাবে আমাকে ভিডিওতে।
হ্যাঁ, প্রথম, হ্যাঁ ভিডিওর সামনে আজকে প্রথম। আচ্ছা আচ্ছা, এতদিন ধরে যারা কথা বলছে আজকে তারা সচক্ষে দেখতে পাবে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আজকে একবারে সস্তা, একবারে পানির রেটে, একবারে পানির রেট 43,500,
সস্তা পানির রেট সেটা কত? 43,500।
একবারে ফিক্সড রেট, একবারে ফিক্সড রেট, শুধু আজকের জন্য এই অফারটা।
আর একটু কমানোর সুযোগ নেই? একেবারে ফিক্স, শুধু আজকের জন্য অফার থাকলো।
অফার
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এখন যোগাযোগ করবে কিভাবে একটু মোবাইল নাম্বারটা দিয়ে দাও।
0172 177 166 5।
0172 177 166 5। তো ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। আচ্ছা, আরেকটা বিষয়, এই যে প্রথমে যেগুলো বললা এগুলো রেট বেশি, 53 বললা, তারপরে 48 বললা, না এখন যদি কেউ কেটে নিতে চায় 5টা,
এবারে যে দিছি ওই জন্য কেটে নিতে যেই মানে যেইগুলা নিবে সেই হিসাবে দাম হবে, দাম ফোনে আলোচনা হবে।
হ্যাঁ সেই হিসাবে তখন আলোচনা হবে ফোনে। আচ্ছা ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।